হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, আজকের ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব বর্তমান সময়ের সবচাইতে আলোচনা সমালোচনার বিষয়গুলি। তাই আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এমন সব আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই দেখে নিব হচ্ছে Omor On Fire দুইটা ভয়েস দিয়েছে, দুইটা ভিডিওই রাতারাতি ভাইরাল হয়েছে। তিনি কি বলেছে চলুন দেখে নেওয়া যাক।
এদেশে তেলের অনেক দাম, তাই মানুষের তেল মারা বাদ দিয়া নিজের মাথায় লাগান।
মির্চি মির্চি মির্চি।
নিজেকে আমি সব সময় প্রস্তুত রাখি, কারণ বলা তো যায় না মানুষ আর আবহাওয়া কখন বদলে যায়।
এন্ড গাইস, বর্তমানে ইন্ডিয়া যারা যেতে চাচ্ছে এই বিষয়ে Omor On Fire আরও একটি আপডেট দিয়েছে। তিনি ইন্ডিয়ায় যাওয়ার পরে কি দেখেছে এবং কি মানুষকে জানাচ্ছে এটা দেখে নেওয়া যাক।
দেখো, যারা ইন্ডিয়াতে যেতেছো, it's a good decision. India একটা সুন্দর কান্ট্রি, বাট গরমের ভিতর ইন্ডিয়া আসার চিন্তা ভাবনা মাথায়ও নিও না মনের ভুলে। কারণ এখন ইন্ডিয়াতে আমি আছি দিল্লিতে, আর দিল্লিতে চলতেছে 45 ডিগ্রি সেলসিয়াস। আমাদের বাংলাদেশের হাইয়েস্ট তাপমাত্রা হলো 44 ডিগ্রি সেলসিয়াস, আর ওই জায়গায় দিল্লিতে এখন চলতেছে 45 ডিগ্রি সেলসিয়াস। আর এখন কিন্তু বাজতেছে হলো 6:30টারও বেশি। একবার অবস্থাটা দেখো, কি পরিমাণ রোদ আর কি পরিমাণ গরম। গরমের ঠেলায় সারা দিন রুমের ভিতরে বন্ধ আছি, বাইরে হইতে পারতেছি না। তো গরমের টাইমে ইন্ডিয়া আহার ডিসিশন বাদ দাও, এটা আমার রিকোয়েস্ট ভাই। শেষ, গরমের শেষ একদম।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি RS Fahim Chowdhury সম্পর্কে। গাইস, RS Fahim Chowdhury বাইকারদের নিয়ে কিছু কথা বলেছে, তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
এখানে আমাদের একটা দোষ আছে কি, আমাদের ম্যাক্সিমাম বাইকার আছে, অনেক বাইকার মানে অ্যাক্সিডেন্ট করতেছে। লাস্ট মাওয়াতে একটা অ্যাক্সিডেন্ট হলো, এই কারণে কিন্তু বেশিরভাগ এই নিউজটা মানে বেশি হাইলাইটেড হয়েছে। 17টা বাইক একসাথে অ্যাক্সিডেন্ট করছে। তো এই নিউজটা যখন ওরা মাওয়াতে যায়, তো যাওয়ার ফলে যখন ওরা রেস করে বা ওভার স্পিডিং করে, এটা কিন্তু কিছু সংখ্যক মানুষ, সবাই, আমি একজন রাইডার, আমি তো রাইড করি, আমিও তো ভ্লগ করি, আমিও মানে মন খারাপ থাকলে আমিও বাইকটা আনি ভাই, এটাতে লিমিট আছে, এটা একটা লিমিট আছে, এটা 100 110 এরকম একটা লিমিট আছে। বাট ওটা ওখানে যদি 162 ধরে বসে থাকে, তাইলে এই জিনিসটা মানে আমাদের সবার, সব বাইকারদের জন্য খারাপ।
তো গাইস, যারা বাইক চালান দেখুন একসাথে এতগুলো বাইক অ্যাক্সিডেন্ট করেছে, যার কারণে ট্রাফিক পুলিশ কিন্তু অনেক সতর্ক রয়েছে। তাই আপনারা অবশ্যই অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন, ট্রাফিক পুলিশের কবলে পড়লে তো আপনি শেষ। তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে আসি হচ্ছে সালমান মুক্তাদির এবং এই হুজুর ভাইয়ের যে কন্ট্রোভার্সি, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল সে যদি একদিনের জন্য অদৃশ্য হইতে পারতো তাহলে সে কি করত।
ভাই, আপনি যদি একদিনের জন্য অদৃশ্য হইতে পারতেন তাহলে কি করতেন?
সালমান মুক্তাদির বাসার সামনে যা হ্যাগে দিতাম। সালমান মুক্তাদির বাসার সামনে যা হ্যাগে দিতাম।
আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন ভাই, আপনি যদি 1 কোটি টাকা পান একদিনের জন্য, সেটা দিয়ে কি করবেন?
আমি একটা সালমান মুক্তাদিরের মতো একটা মার্সিডিজ গাড়ি কিনবো।
Obsessed with Salman Muktadir.
হ্যাঁ, আমি ওকে ভালোবাসি।
I love you too.
মনে হচ্ছে সালমানের 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে। এবার আসি হচ্ছে কাপল ব্লগার ইমরান এবং সুমাইয়াকে নিয়ে। গাইস, ইমরান যে বউ ব্যবসা করে বেড়ায় এটা বলাতে সে রাগ হয়ে যায়। দেখুন কিভাবে বউ ব্যবসা করছে। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে আশিককে নিয়ে। গাইস, এই টিকটকার আশিকও বিয়ে করেই বউ ব্যবসা শুরু করেছে। আর এই বউ ব্যবসা শুরু করার কারণে তাকে অনেকেই রোস্ট করেছে। তো অনেকেই রোস্ট করেছে, এ বিষয়ে আশিক কি বলে চলুন দেখে নেওয়া যাক।
জামা কাপড়ের ব্যবসা করে আজকে 10-12 দিন ধরে, কিন্তু শালার আফসোস কেউ ব্যবসায়ী কেউ রাখ দেয় নাই। আর বউয়ের বয়স নিয়ে সাধারণত 2-3টা ভিডিও আপলোড দিয়েছি, সবাই ব্যবসায়ী কেউ রাখতেছে। বাহ জনগণ বাহ, মিষ্টি দেওয়া যায় ফ্যামিলি না খায়, তোমাদের খাওয়ানোর দরকার ছিল।
ভাই আশিক, তোকে মনে করেছিলাম ভালো, কিন্তু তোর ভিতরেও ঘুণ ঢুকে গেল। টাকার লোভে এখন বউকেও নামিয়ে দিয়েছো। তো যাই হোক প্রিয় দর্শক, এই আশিক সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে গাইস, সেই ভাইরাল হওয়া জান্নাত এবং তোহা দুইজনে একটা গান রিলিজ করেছে, যে গানটি শুনে মানুষ বিরক্ত বোধ করছে। এই হচ্ছে সেই গানটি।
মনের উঠোনে ভেসে চাঁদের পূর্ণিমা, মনের উঠোনে ভেসে চাঁদের পূর্ণিমা,
তোমাকে জানিয়ে দিলাম প্রিয়।
আসলে বন্ধুরা, এদের কোনো লোক লজ্জা নেই। গাইস, এবার আসি পৃথিবীর সবচাইতে ধনী মেয়ে এই মেয়েকে নিয়ে। বন্ধুরা, এই মেয়ে নাকি লাখ লাখ টাকা উড়িয়ে বেড়ায়।
আমি জীবনে আইফোন টাকা দিয়ে কিনি নাই। ব্যাগে টাকা কমই থাকে। 1, 2, 3, 4, 5, 6 হাজার টাকা।
কত আছে?
এগুলো সবই ক্রেডিট কার্ড। এটা আমার ড্রাইভিং লাইসেন্স।
গাইস, লাখ লাখ টাকা ওড়ানো কোনো ব্যাপার না, কারণ এক নাইটের জন্য যদি সে 10,000 টাকা ধরে তাহলে তো টাকার অভাব নেই। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি কাফিকে নিয়ে। গাইস, অনেকেই কাফিকে দোষারোপ করছে এই বরিশালের বন্যা নিয়ে, অনেকেই তাকে বয়কট করছে। এই বিষয়ে তিনি যুক্তিগত কিছু কথা বলেছে, তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
বরিশালের মেরাল বন্যায় মানবতার ফেরিওয়ালাগুলা কই? এই যে ফেরিওয়ালা এসে পড়ছি, এই চিড়ামুড়ি দই যা আছে শুকনো খাবার নিয়ে আসছি, তোমরা হাজির হয়ে যাও। কোন কোন জায়গায় নিয়ে আসবো দ্রুত হাত জাগাও। আমি এই যে চিড়ামুড়ি নিয়ে আসছি, প্যাকেট করে নিয়ে আসছি। বলা যায় এক ধরনের অপমান করে কথাগুলো বলতেছি না। পাঁচাটার সুযোগ নেই, পাঁচারটা এসে নেই, পাঁচ আটবো না। কাউকে কাউকে দেখলাম সুন্দরভাবে মানে নামটা মেনশন করে বলতে পারতেছে না, কোনো কারণে কোনো ইস্যুতে নামটা মেনশন করে বলতে পারতেছে না। তাশরিফ খান কোথায়, তৌহিদ আফ্রিদি কোথায়, ফ্রি মোশনের ফিরোজ ভাই কোথায়, আমরা মানুষের স্বপ্না আপা কোথায়, ব্যারিস্টার সুমন কোথায়, আর একজন কুত্তা নিয়ে ভিডিও করে সে কোথায়, হৃদয় আহমেদ শান্ত কোথায়, মানে এরা কোথায়? বরিশালে কেন বন্যায় তারা মশলাটা নিয়ে আসে না?
ভাই সিলেটের সাথে বরিশালের বন্যার তুলনা করলে হবে? মাথা থাকলেই তো হবে না ভাই, মাথা দিয়ে খালি ঠেললেই তো কাম হবে না। মাথা আছে ঠিক আছে, মাথা দিয়ে সব জায়গায় তো ঠেলা যায় না। খাতাপত্র অ্যাটলিস্ট বিশ্বাস না করলেও খাতাপত্রে লেখা তো আছে নাকি বরিশাল একটা নদীমাতৃক দেশ, পাচাটার তো সুযোগ নাই। বরিশাল আপনার ঢাকা টু কুয়াকাটার যে হাইওয়ে, এই হাইওয়ে পর্যন্ত পানি আসবে যাবে, প্রতি বছর আসে যায়, জোয়ারে পানি ভরে ভাটায় নাইমে যায় না। বরিশালের এই বন্যা কি এরকম সিচুয়েশন হয়েছে? 10 টাকার মোম না, পাচাটার সুযোগ নাই, শুনতে তিতে হলো সত্য। 10 টাকার মোম 100 টাকা বিক্রি করছে, এরকম কি বরিশালের এই বন্যা কি হয়েছে? 100 টাকার নৌকা ভাড়া বরিশাল সিলেটে যেটা হয়েছে, 100 টাকার নৌকা ভাড়া 1000 টাকা 1500 টাকা নিচে সিলেটে হয়েছে বন্যায়। পদ্মা সেতু উদ্বোধন করার আগে 26 তারিখ ওখানে ছিলাম। কুয়াকাটা কি বরিশালে কি হয়েছে এটা পটুয়াখালীতে 100?
তো গাইস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে প্রতিনিয়ত আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।